ধরে রাখছি আমি তলদা।
কাছে পাওটা ধরলে মানে এই যে পাও একেবারে নড়াচড়া করে।
এই যে এই যে সাইড, এই যে এই যে এই যে এই যে
পায়ের একটা খুব খারাপ পরিস্থিতি, কাছ থেকে দেখলে না দেখলে হয়তো বুঝতে পারবেন না যে পা কিন্তু নাড়াচাড়া করলে একেবারে হাল ছেড়ে দেয় এবং সে কিন্তু ব্যথা অনুভব করে।
এই যে হুম হুম
খুব খারাপ একটা পরিস্থিতি। এমনিতে আর কোনো জায়গায় ফ্যামিলির পাশে এসেছি, দেখতে পাচ্ছেন খুব একটি খারাপ অবস্থা। এক মাস যাবৎ চিকিৎসাধীন আছে এবং তার পায়ে যেভাবে ভেঙে গেছে, এটা অপারেশন ছাড়া আর কোনো ব্যবস্থা নেই।
এই যে জোড়া তো
এক মাস চিকিৎসা যে এই জায়গায় ব্যান্ডেজ করা হয়েছে, এটা কোনো চিকিৎসার কোনো উন্নতি নেই। এবং এটা কোন জায়গায় দেখাচ্ছেন? আলরাফি হসপিটাল, ভুলতা গাউসি আলরাফি হসপিটালের মাধ্যমে প্রাথমিক চিকিৎসা করানো হয়েছে।
হ্যাঁ
এবং যে পরিবারটার পাশে দাঁড়িয়েছি সেই পরিবার একেবারে দুর্বল পরিবার। এই ছোট বাচ্চাটার কিন্তু একটা খুব খারাপ অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন। তার সঠিক চিকিৎসা প্রয়োজন এবং যদি অপারেশনের মাধ্যমে সঠিক চিকিৎসা হয় অবশ্যই সে পূর্বের মতো হাঁটতে পারবে, দৌড়াতে পারবে, খেলতে পারবে। এখন যে পরিস্থিতি, সে কিন্তু বসতে পারে না। সবসময় ডাক্তাররা বলে দিয়েছে যে সবসময় শোয়ার মধ্যে রাখতে হবে। কোলের মধ্যে কিভাবে রাখতে হবে? এইভাবে রাখতে হয় সবসময়, এভাবে রাখেন, খাওয়াটা ধরে রাখে।
এই যে ফাটা দইরা পরে
এই কি খাবার খাইতে পারে ঠিক মতো এমনিতে? না পিটার খাওয়াইবেন?
এই যে ফিটার খাওয়াই আর বাত মো তো পিল্লা দিলে খাইব। আগে যেমন লইয়া খাইতো না, মানে পিল্লা দং লাগে মুখে।
হ্যাঁ হ্যাঁ। কতদিন পর অপারেশন করতে হবে এটা?
সেদিন গা নিছি ঘর প্রথম যেদিন গা নিছি সেদিন গা হেরা দেখিয়ে গেছে পাউডার অপারেশনের কারণে কাম আছে, প্লাস্টার করে দিয়ে দেন প্লাস্টারের মাধ্যমে।
প্লাস্টার মাঝে মাঝে যেভাবে ভাঙছে দেখলাম আমরা, কোনো জোড়া নেওয়ার ব্যবস্থা নেই। আর জোড়া যদি নিত, অল্প বয়সে হাড় যে অবস্থায় আছে অল্পতেই জোড়া নিত, এত বয়স কম, কিন্তু ভাঙছে কঠিন ভাবে।
হ্যাঁ
তো এই ভিডিওটা যারা দেখবেন অবশ্যই এই আপনাদের জায়গা থেকে যথেষ্ট হেল্প করার চেষ্টা করবেন।
অপারেশনের কথা কইলো তো মনে হয় সেটা 60-70 হাজার টাকা টান দিব, মানে আমার তো খাওয়ান লাগতো না, না আমি জোর দিলে না হেরা করবো ডাক্তাররা
মানে টাকার কারণে সঠিক চিকিৎসাটা করতে পারতেছেন না।
না।
তো দর্শক বন্ধুরা, যারা আমাদের এই ভিডিওটা দেখবেন, পাওটা কি এখনো মানে হাল ছাইরা দেয়, একটু কাছে আনুন তো, কাছে পাওটা ধরলে মানে এই যে পাও একেবারে নড়াচড়া করে।
এই যে পাউডার লেক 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 এই যে ধরে রাখছি আমি তলদা। এই যে এই যে সাইড, এই যে এই যে এই যে এই যে
পায়ের একটা খুব খারাপ পরিস্থিতি, কাছ থেকে দেখলে না দেখলে হয়তো বুঝতে পারবেন না যে পা কিন্তু নাড়াচাড়া করলে একেবারে হাল ছেড়ে দেয় এবং সে কিন্তু ব্যথা অনুভব করে।
এই যে হুম হুম
খুব খারাপ একটা পরিস্থিতি। এমনিতে আর কোনো জায়গায় ব্যথা আছে?
না এই যে এই যে এখান থেকে এই যে এখান থেকে এই যে এত ঘুরে
এই যে হাতটাকে পুরোটা ভেঙে গেছে। হ্যাঁ,
ঘুরে ঘুরে।
আমরা চাই এই শিশুটি স্বাভাবিক জীবনে ফিরে আসুক এবং পূর্বের ন্যায় সুস্থভাবে জীবন চলাচল করুক। মাত্র তার বয়স শুরু, এই বয়সে যে এতটা কষ্ট পাচ্ছে এটাই খুব বেদনাদায়ক। আমরা চাই যথেষ্ট যে যে জায়গা থেকে পারবেন ভিডিওটা যদি দেখেন অবশ্যই এই পরিবারের পাশে দাঁড়াবেন। এই সুস্থ বাচ্চাটা অল্প সময় যেন সুস্থ হয়ে যাক এই কামনা করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
No.